Aroggo হলে আপনাদের স্বাগতম। আজ আমি আপনাদের সামনে র‌্যাক্স একশো তেরো ওষুধ নিয়ে আলোচনা করব। র‌্যাক্স একশো তেরো মূলত গ্যাংগ্রিন রোগীর জন্য অত্যন্ত চমৎকার একটি মেডিসিন। এটি একটি কমার্শিয়াল মেডিসিন। এটি কেন ফার্মা কপি অনুযায়ী প্রস্তুত করা হয়েছে। এটি একটি পাকিস্তানি ওষুধ। যে ওষুধ সমন্বয়ে এটি কমিশন করা হয়েছে তা আপনাদের সামনে তুলে ধরছি। যেমন আর্সেনিক অ্যালব তিরিশ, অ্যাসিড কার্ব তিরিশ, অ্যাসিড সালফ তিরিশ, ইচেনেসি আগস্ট সিক্স, ল্যাক্সিসিস তিরিশ, সিকিলিকর তিরিশ। এই কটি ওষুধ সমন্বয়ে ওষুধটি মিশ্রণ করা হয়েছে। এর কার্যকারিতা: শরীরে যে কোনো জায়গায় পুঁজ ফরমেশন হতে গ্যাংগ্রিন এর প্রতিক্রিয়া শুরু হয়। গরম, বিস্ফোরা, আলসার সহ বিব্রতকর জখম, চামড়া কালো হওয়া, ভিতরে ব্যথা, জ্বালাপোড়া, পোস্ট অপারেশনাল ডিসঅর্ডার সচর। ডায়াবেটিস রোগীদের মধ্যে এই গ্যাংগ্রিন বেশি দেখা যায়। বিশেষ করে ডায়াবেটিস রোগীরা সতর্ক থাকবেন, কারণ আপনাদের ক্ষেত্রে যদি কেটে যায় সেক্ষেত্রে আপনাদের এই সমস্যাগুলো হতে পারে। যদি এই সমস্যাগুলো আপনারা দেখতে পান সেক্ষেত্রে র‌্যাক্স একশো তেরো অত্যন্ত কার্যকর মেডিসিন। এই একশো তেরো ওষুধটি খাবেন কি করে? এটি সবার জন্য প্রযোজ্য, ছোট বড় সবাই খেতে পারে। প্রাপ্তবয়স্করা বিশ ফোঁটা, শিশুরা দশ ফোঁটা, এক ঢোক পরিমাণ মতো পানির সঙ্গে মিশিয়ে চার ঘন্টা পর পর সেবন করুন, অথবা একজন রেজিস্টার্ড চিকিৎসক এর পরামর্শ অনুযায়ী সেবন করতে হবে। ওষুধ পার্শ্ব প্রতিক্রিয়া: এর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নয়। তারপরে যদি কোনো পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দেয় সেক্ষেত্রে একজন রেজিস্টার্ড হোমিওপ্যাথি চিকিৎসকের সঙ্গে পরামর্শ করুন। চিকিৎসকের পরামর্শ ছাড়া ওষুধ সেবন করবেন না, এতে শারীরিক ও মানসিক ক্ষতি হতে পারে। ওষুধ সেবনের পূর্বে একজন রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ গ্রহণ করুন। লক্ষণগুলো অবহিত থাকলে আপনার চিকিৎসকের সঙ্গে পরামর্শ করুন। ওষুধ সংরক্ষণ: সুগন্ধ দুর্গন্ধ থেকে দূরে, শিশুদের নাগালের বাইরে, শুষ্ক ও ঠান্ডা স্থানে রাখুন। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে লাইক কমেন্ট করে আমাকে উৎসাহ দেবেন। ধন্যবাদ।